আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কী অবস্থা, সবাই কেমন আছেন? ভাবলাম আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। আপনারা এখন কেউ কোনো কোম্পানিতে কফালা হবেন না, বিশেষ করে লগিতেও হবেন না, লগিতে অবস্থা খারাপ। একটা হচ্ছে শরিকাত তামারিয়া, একটা আসছে, ভিডিও করতে করতে একটা আসছে, দেখেন কোথায়, এখান থেকে এখানে আসবে, ঠিক আছে। ওয়াইদার আল ইস। এটা লোকেশনটা এখানে দিয়ে দিই। লোকেশন আমার মোবাইলে সফটওয়্যার সবগুলো অফ করে রাখছি, শুধু সাউন্ড যেগুলো দরকার, প্রয়োজনীয় সাউন্ড ওইগুলা বলা। প্রথমটা কমাচ্ছি, 300 কিলো 200, ঠিক আছে। গেল। হ্যাঁ, যা বলতে চাচ্ছি, শরিকাত তামারিয়া বিলকুল ঢুকবেন না। ওরা আপনার নিজের গাড়ি, গাড়ি হচ্ছে আমাদের, ঠিক আছে, গাড়ি আমাদের, প্রত্যেক দিন দৈনিক 80 রিয়াল করে ওদের আমাদের কাছ থেকে নেয়, ঠিক আছে। তেলের জন্য নেয় 250 রিয়াল সপ্তাহে। তারপর গাড়ি আমাদের, থাকা আমাদের, খাওয়া আমাদের। এখন বলতেছে আমাদের গাড়ি ওদের নামে করতাম। ওদের নামে করলে তো আপনার কয়দিন পরে কিছুই থাকবে না, যে অবস্থা কিছুই থাকবে না। ধরেন দিয়ে দিলাম, আরে সাপোজ ধরেন কেউ দিয়ে দিল, দেওয়ার পরে ওরা বলবে না, <clears throat> তোরা কাজ করলে কর, এত টাকা করে দিব, কাজ করলে কর, না করলে নাই, ঠিক আছে। তখন তো সবাই বিপদে পড়ে যাবে। সেই জন্য বলতেছি কেউ কোনো কোম্পানিতে কফালা হবেন না। হ্যাঁ, আর একটা হচ্ছে ওরা বলতেছে যে গাড়ি যদি না নিই, ওদের কাছ থেকে গাড়ি নিলে আপনার 1950 রিয়াল, ঠিক আছে, মাসে 1950 রিয়াল যদি ওদেরকে দিই, তার মাঝে গাড়ির হচ্ছে আপনার 2400 রিয়াল, কোম্পানির হচ্ছে 2400 রিয়াল, 80 রিয়াল কইরা। তেল বাবদ যাবে আপনার 1000 রিয়াল, 1000 রিয়াল, 1200 রিয়াল যাবে। থাকা আছে, খাওয়া আছে, ওইগুলো মিলে আপনার 6000-এর উপর হয়। আমরা কয় টাকা কামাবো, কয় টাকা নিজে রাখবো, কয় টাকা বাড়িতে পাঠাবো, একটু চিন্তা করে দেখেন। কোনো কোম্পানিতে এখন লগিতে কফালা হইলে সেম, লগিতে আপনার স্যালারি দিবে 2100 রিয়াল, গাড়ি দিবে কোম্পানি, ঠিক আছে, তেল দিবে, তেল নিজের। তো গাড়ি 1500 রিয়াল করে নিবে গাড়ির ইয়া সহ, আর উপরেগুলো 5 রিয়াল করে দিব। তো লাভটা কি? থাকা ওর, খাওয়া ওর, সব কিছু ওর। 2100 রিয়াল দিয়ে কি আপনার কিছু করা যায় এখন?
আমার কথা হচ্ছে এখন কোনো কোম্পানিতে কফলা হওয়া যাবে না। তার মাঝে টার্গেট যদি না পুরাইতে পারে, 400 তলব কি সব, এখন তো তলব নাই বললে চলে। আপনার মানুষের রুহ বাইর হয়ে যাইতেছে কাজ করতে। সবাইকে বিনীত অনুরোধ করব, কেউ কোনো কোম্পানিতে এখন কফলা হবেন না। কফলা হবেন তো মরবেন। মানে এই কাজের এখন আপনার ভবিষ্যৎ বলতে কিছুই নেই। তার মাঝে কেউ যদি আপনার কিটা ছাড়াই বাইরের আইডি কিটা নিয়ে অনেকজনে সাফারার মধ্যে যান, ঢুকতে পারবেন না, চেক চলতেছে। গার্ডগুলো আপনার আইডির সাথে যদি মিলিয়ে দেখবে, যদি সেম সেম থাকে, আপনার আইডি আকামা নম্বর সেম থাকে, তখন আপনাকে তলবটা ঢুকতে দেবে। আশকারিরাও এখন চেক করতেছে। যতটা আপনার সেক্টরে আশকারি আছে ওইখানে নিয়ে যদি আপনার তলব নিয়ে ঢুকতে যান, ঢুকতে দেবেন আপনাদেরকে। অন্য কাজ দেখেন, ওইটাই বেটার, এটার থেকে ওইটাই বেটার। ওকে, ইনশাআল্লাহ আবার দেখা হবে। সালামু আলাইকুম।